রাতেরি আধারে অজানা ছোঁয়ায় মায়াবী চোখে কি মায়া যেন গোধূলি মাখা। রাতেরি আধারে অজানা ছোঁয়ায় মায়াবী চোখে কি মায়া যেন গোধূলি মাখা। কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে, কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সপরিবারে ঘুরতে এসেছি Cox's Bazar এর সেন্টমার্টিন দ্বীপে। আমরা একাধিকবার Cox's Bazar বিভিন্ন পর্যটন এলাকা ঘোরাফেরা করেছি, কিন্তু দীর্ঘদিনের আশা ছিল সেন্টমার্টিন দ্বীপ দেখার। তা সর্বোপরি আল্লাহ কবুল করেছেন। সপরিবারে এবং অফিসিয়াল কলিগদের সাথে অফিসিয়াল ট্যুর মূলত একটি, আমরা অফিসের অনেক কলিগরা মিলেই এসেছি এখানে। ইনশাল্লাহ সেন্টমার্টিন দ্বীপের বেশ কিছু ভয়ঙ্কর অভিজ্ঞতা এবং বেশ কিছু ভালো লাগা ভালোবাসার মুহূর্ত। আমরা আছি এই মুহূর্তে টেকনাফের পরিদিঘির ঘাট, অর্থাৎ টেকনাফ থেকে আরও বিশ কিলোমিটার শেষ সীমানার দিকে, একদম মায়ানমার মায়ানমারের গা ঘেঁষে যে নদী নাফ নদী, সেই নাফ নদীর পাড়েই হচ্ছে, এটাকে বলে পরিদিঘির পাড়। আমাদের আসলে জাহাজ ছিল বা শিপ ছিল আমাদের সকাল সাড়ে নয়টায়, কিন্তু আমাদের গাড়িটা লেট করার কারণে আমরা Cox's Bazar এ এসে পৌঁছাইছি সকাল দশটায়, যার কারণে জাহাজ মিস করেছি। তা আমাদের যে ইভেন্টের লোক আছেন, যারা আমাদেরকে এখানে ভ্রমণ করার জন্য সমস্ত দায়িত্ব নিয়ে আছেন, আজকের দিনটা আমাদের জন্য খুবই দুঃখজনক এবং বেদনার এবং খুবই হতাশাগ্রস্তর, কারণ আমরা একে তো লেগে শিপ মিস করেছি গাড়ি লেট করার কারণে। তারপরে আজ অলরেডি চার নাম্বার সিগন্যাল চলে, অর্থাৎ একটি আবহাওয়া খারাপ থাকার কারণে চার নাম্বার সিগন্যাল চলতেছে ইতোমধ্যেই।
অনেক কষ্ট করে আমরা নৌকায় উঠেছি। আপনারা বাতাসের শব্দ শুনে বুঝতে পারছেন কি পরিমাণ বাতাস হচ্ছে। চার নাম্বার সংকেত চলে ইতোমধ্যে। আমাদেরকে এখানের স্থানীয় লোকেরা বলতেছিল যে আপনারা এই দুর্যোগের ভিতর বা এরকম আবহাওয়ার ভিতর কিভাবে আপনারা সেন্টমার্টিন যাবেন, আপনারা যেন না। কিন্তু আসলে আমরা অনেক এক্সাইটেড, যে করেই হোক যেভাবে হোক আমাদেরকে সেন্টমার্টিন পৌঁছাইতে হবে। তা অনেক কষ্ট করে আমাদের অনেক সহকর্মী কলিগ ভাইয়েরা, বিশেষ করে মেয়ে ছেলে যারা আছেন, তারা নৌকায় উঠতেই পারছেন না। খুব ভয়ঙ্কর একটা অবস্থা, নৌকা অনেক গভীর। তা অনেক কষ্ট করে অনেকের জন্য আমরা ওয়েট করছি, চেষ্টা করছি সবাইকে কষ্ট করে হলেও নৌকায় উঠানোর জন্য। তা সর্বোপরি আমাদের সমস্ত লোকজন বা আমাদের সমস্ত কলিগ ভাইরা, সহকর্মী ভাইরা, আমরা ইতোমধ্যে নৌকায় উঠে গেছি। তা আলহামদুলিল্লাহ নৌকাটা আমাদের যাত্রা শুরু করেছে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে।
वास्ते जान भी दूं मैं, गवाह मां भी दूं, किस्मतों का लिखा मोड़ दूं। बदले में मैं तेरे जो खुदा खुद भी दे।
আলহামদুলিল্লাহ আমাদের নৌকা অর্থাৎ ট্রলার, মাছ ধরার যে ট্রলার থাকে সেই ট্রলারটা আমরা ট্রলারে করে যাচ্ছি সেন্ট মার্টিনের উদ্দেশ্যে। শুরুটা আমাদের খুবই সুন্দর এবং ভালো ছিল, কারণ আমরা এখন আছি নাপ নদীতে, অর্থাৎ এ পাশে মায়ানমার, এ পাশে হচ্ছে টেকনাফ, বাংলাদেশের সীমান্ত। যে নদী দিয়ে হাজার হাজার রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছিল, সেই এই সেই কাঙ্ক্ষিত এবং এই সেই ইতিহাসের সেই স্বর্ণ অক্ষরে লেখা নাপ নদী, যে নাপ নদী পার হয়ে হাজার হাজার মুসলমান নরনারী বাংলাদেশে প্রবেশ করেছিল টেকনাফের সামরিক বাহিনীর অত্যাচারে। তা আমরা আলহামদুলিল্লাহ রওনা শুরু করেছি, কিন্তু আমরা যখন নদীতে ছিলাম তখন এখানের আবহাওয়া এবং বাতাসটা কিছুটা হলে কম ছিল। আমরা কিন্তু খুব এনজয় করছি, আমরা খুবই এক্সাইটেড কিভাবে আমরা সেন্ট মার্টিন পৌঁছাবো, সেন্ট মার্টিন দেখব। তা সবাই কিন্তু আমরা, যদিও কষ্ট হচ্ছে, যদিও ভয়ঙ্কর একটা পরিবেশ, তারপরে কিন্তু আমরা খুব এক্সাইটেড এবং ভালো লাগার একটা বিষয় কাজ করছে। নদীটা দেখতে খুবই সুন্দর। নদী থেকে আস্তে আস্তে আমরা সাগরের ভিতরে প্রবেশ করছি, অর্থাৎ বঙ্গোপসাগরে। যতই আমরা বঙ্গোপসাগরের দিকে এগিয়ে যাচ্ছি ততই আমাদের পরিবেশ এবং নৌকার অবস্থা খুবই ভয়ঙ্কর রূপ ধারণ করতেছিল।
টেকনাফ নদী থেকে অর্থাৎ নাফ নদী থেকে আমরা ধীরে ধীরে সাগরের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন জেলেরা অনেক রণকৌশল ব্যবহার করে মাছ ধরছেন। আমরা যে শিপটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, এই শিপটি মূলত সেন্টমার্টিন থেকে টেকনাফের উদ্দেশ্যে ছেড়ে আসছেন। খুবই ভয়ঙ্কর পরিবেশ আস্তে আস্তে রূপ ধারণ করতেছে। কি যে ভয়ঙ্কর আর কি যে পরিবেশ, এটা ওই মুহূর্তে আসলে আমরা বুঝাইতে পারবো না। ইতোমধ্যে আমরা বঙ্গোপসাগরের সবচাইতে বড় যে ঢেউগুলো তার সাথে মোকাবেলা করছি। চারিদিকে শুধু ঢেউ আর ঢেউ, এক একটা ঢেউ মনে হচ্ছে দশ থেকে পনেরো তলা এরকম উঁচুতে যে ঢেউগুলো আছড়ে পড়ছে। তবে আমাদের পাশ দিয়ে যে সকল জাহাজগুলো টেকনাফ অর্থাৎ Cox's Bazar এর উদ্দেশ্যে যাচ্ছে, এগুলো হচ্ছে সেন্টমার্টিন থেকে লাস্ট যে বিকালে যে জাহাজগুলো ছেড়ে আসেন সেই জাহাজে আমরা দেখতে পাচ্ছি। আর আমরা যাচ্ছি টেকনাফে, একটা লোকে ফিরে আসছে আর আমরা যাচ্ছি টেকনাফে। কি একটা ভয়ঙ্কর পরিবেশ, এটা আসলে বলে বোঝানো যাবে না। নৌকার ভিতরে যে ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়েছে, এগুলো আসলে সকলেই মৃত্যু কি জিনিস আমরা এগুলো কাছ থেকে দেখে আসছি এবং সকলে আল্লাহ আল্লাহ করছিল। আজকেই মনে হয় আমাদের শেষ দিন হবে। তা অনেক মুহূর্তগুলো আমরা ভিডিও করতে পারি নাই, তখন আসলে <clears throat> আল্লাহকে ডাকছিলাম, কিভাবে বাঁচবো সেটা নিয়েই ব্যস্ত ছিলাম। এই জন্য অনেক মুহূর্ত, অনেক ভয়ঙ্কর সিচুয়েশন আমরা ভিডিও ধারণ করতে পারি নাই। আলহামদুলিল্লাহ, যাই হোক, অনেক অভিজ্ঞতা, অনেক ভয়ঙ্কর সিচুয়েশন পার করে আমরা সেন্ট মার্টিনে এসে পৌঁছেছি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থানে। এবং আমরা হোটেলে যেয়ে আমাদের সমস্ত বেডিংপত্র রেখে ফ্রেশ হয়ে দুপুরের খানা আমরা সন্ধ্যায় খেয়ে আমরা ঘোরাঘুরি করার জন্য একটু বের হয়েছি। এটি হচ্ছে সেন্ট মার্টিনের যে সকল ছোট ছোট বাজার আছে, সে সকল পর্যটক যেসব বাজারগুলোতে কেনাকাটা করে সেই বাজার। এখানে বিভিন্ন রকমের সামুদ্রিক মাছগুলো সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, হলুদ দিয়ে রেখেছে। এগুলো যারা পর্যটকরা আছে তারা নিয়ে এগুলো ফ্রাই করে, অর্থাৎ তাৎক্ষণিকভাবে এখানে যারা দোকানদার আছে তারা ফ্রাই করে দিচ্ছে, সুন্দর করে ভেজে দিচ্ছে। এই যে এক ভাই খাচ্ছে অলরেডি, খুবই টেস্টি এ সকল সামুদ্রিক মাছ। আবার অনেকেই যারা বারবিকিউ পছন্দ করেন তাদেরকে ইনস্ট্যান্ট এই সকল সামুদ্রিক বড় বড় মাছগুলো বারবিকিউ করে দিচ্ছে। কি মজার একটা সময়, আসলে মজার একটা জায়গা সেন্টমার্টিন, এটা না দেখে বোঝা যাবে না। অসাধারণ বড় বড় মাছ, সামুদ্রিক মাছ, অনেক জনপ্রিয় এবং পপুলার এই সকল মাছগুলো সবারই পছন্দ।
আমরা আছি এখন শুটকির বাজারে। দেখতে পাচ্ছেন চারিদিকে দোকানগুলোতে থরে থরে শুটকি সাজিয়ে রাখা। এক একটা শুটকি দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি ওজন পর্যন্ত আছে।
কি কিনবা নাকি?
এখান থেকে প্রত্যেকেই তার চাহিদা মতো এবং তার যত প্রয়োজন শুটকি কিনে থাকে এবং খুবই অল্প দামে এ সকল শুটকি প্রত্যেকে আমাদের কলিগ ভাইরা কিনতেছে। অনেকে দশ কেজি, পাঁচ কেজি, যে যেরকম যার যতটুকু প্রয়োজন, যারা যেমন শুটকি পছন্দ করে সেইভাবে তারা শুটকি কিনে প্যাকেটজাত করে সংরক্ষণ করতেছেন। দেখেন কি পরিমাণ শুটকি, আলহামদুলিল্লাহ। যারা শুটকি ভালোবাসেন তারা কিন্তু শুটকি নিবেন না Cox's Bazar বা সেন্টমার্টিন এসে, এটা হতে পারে না। ঘোরাঘুরি শেষ করে আমরা এখন হোটেলে আবার চলে এসেছি। বারবিকিউ শুরু হয়ে গেছে, আমাদের সেই বারবিকিউ পার্টি। আমাদের এখানে স্থানীয় যারা আছে হোটেলের ভাইয়েরা এবং আমাদের সহকর্মী ভাইয়েরা তালে তালে মিলিয়ে গিয়ে তারা খুব এনজয় করছে। অসাধারণ মুহূর্ত আমরা পার করছি। আমাদের সেই সাথে হোটেলের মাঝখানে সুন্দর জায়গা, সেখানে একদিকে যেমন বারবিকিউ পোড়ানো হচ্ছে আগুন, আরেকদিকে আমাদের ছেলেরা নিচে গিয়ে দই হুন্ডা করছে। অসাধারণ মুহূর্ত।
আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়া। তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। আমরা দুজন দুজনার প্রেমের দুনিয়া। তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
আলহামদুলিল্লাহ, এখন সকাল আটটা বাজে। আমরা সকালে নাস্তা শেষ করে এখন আমরা সেন্ট মার্টিনের বিভিন্ন জায়গা ঘুরে দেখার জন্য বের হয়েছি। আমরা এখন আছি সেন্ট মার্টিনের মেন যে ঘাট, সেই ঘাটে। গতকালকে ভয়ঙ্কর অবস্থা ছিল, আজকে আলহামদুলিল্লাহ পরিবেশটা অনেক সুন্দর, ঝকমকে সকালে রোদ উঠেছে। ছোট ছোট নৌকাগুলো দেখতে কি সুন্দর, কি দারুণ। আমরা এখন প্ল্যানিং করছি আমরা যাব আরেকটি দ্বীপে। এই দ্বীপের নাম আসলে এই মুহূর্তে আমার মনে নাই। দ্বীপটা অনেক সুন্দর, সেন্টমার্টিন থেকে দশ কিলোমিটার দূরে। আমরা সেখানে যাওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করছি। ইতোমধ্যে কিছুক্ষণের ভিতরে ইনশাল্লাহ আমরা সেই দ্বীপে যাব এবং সেই দ্বীপে আমরা ঘোরাফেরা করব। অসাধারণ মুহূর্ত, সেন্ট মার্টিনের মেন যে ঘাট, সেই ঘাটের সিন এটা। আমরা এখন যাচ্ছি সেন্ট মার্টিনের আরেকটা সৌন্দর্য মণ্ডিত এবং সৌন্দর্যের আরেকটি নীলাভূমি, আরেকটা দ্বীপ, সারা দ্বীপ। সেন্টমার্টিন থেকে দশ কিলোমিটার দূরত্ব। আমরা অটোতে করে সেন্টমার্টিন দ্বীপের সেই সারা দ্বীপে যাচ্ছি। যেতে যেতে সাগরের পাশে যে সকল দৃশ্যগুলো, সেগুলো ক্যামেরাবন্দি করার চেষ্টা করছি। এই যে গাছগুলো দেখছেন, যখন সাগর উত্তাল হয় এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ থেকে এই গাছগুলো তখন রক্ষা করে এখানে সেন্ট মার্টিনে যারা বসবাস করেন। দেখতেই পাচ্ছেন আমরা অটোতে করে যাচ্ছি সপরিবারে সারা দ্বীপে, সারা দ্বীপের সৌন্দর্য দেখার জন্য। অসাধারণ, দেখেন নদীর পাশ দিয়ে, নদী বলি ভুল হবে, সাগরের পাশ দিয়ে এই ছোট ছোট রাস্তাগুলো, অস্থায়ী রাস্তা যদিও, এই রাস্তা দিয়ে সারা দ্বীপে যেতে হয়। এখানে যাওয়ার জন্য কোনো আলাদা কোনো রাস্তা নেই, এটি হচ্ছে মেন রাস্তা।
যখন সুন্দর করে ডাকে তখন কথা শোনা যায় না। ইতিমধ্যে আমরা সারাদ্বীপে চলে এসেছি। সারাদ্বীপের আর ওইদিকে আর কোনো অটো যাওয়ার সুযোগ নাই, এখানে শেষ সীমানা। আমরা এখানে দাঁড়িয়েছি। এখানে আবার ছাতা, সুন্দর সুন্দর ছাতা, অর্থাৎ যে ছাতাগুলো দিয়ে ছবি তোলা হয় সেই ছাতাগুলো ভাড়া পাওয়া যায়। আমরা দুইটা ছাতা নিলাম পঞ্চাশ টাকা করে, একশো টাকা দিয়ে দুইটা ছাতা নিলাম। এই যে ছাতাগুলো দেখছেন সাজিয়ে রাখছে, এক একটা ছাতা পঞ্চাশ টাকা ভাড়া। আপনি যত সময় রাখবেন, যাওয়ার সময় আবার ফেরত দিয়ে যেতে হয়। তো একদিক থেকে ভালোই হয়েছে যে ছাতাগুলো কিনা লাগে নাই। আমরা Cox's Bazar এ এর আগে একবার গিয়েছিলাম, তখন কিন্তু ছাতা বাই বাই সেন্টমার্টিন লাগছে, বিদায় সেন্টমার্টিন। আমরা এখন সেন্টমার্টিন ঘোরাফেরা করে এখন বাজে বিকাল তিনটা, আমরা আমাদের জাহাজের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
ওই ছাতাগুলো কিন্তু আর কেনা লাগে না।
জাহাজটা আসলে আমরা যে সময়টা রওনা দিয়েছি, অর্থাৎ তখন থেকে অনির্দিষ্টকালের জন্য সেন্টমার্টিনে আসা বন্ধ। অর্থাৎ টেকনাফে যে যুদ্ধ চলতেছে, এই যুদ্ধের সংকটের কারণে বা রোহিঙ্গারা এখানে ঢুকে পড়তে পারে, এই জন্যই এই সেন্টমার্টিন অনির্দিষ্টকালের জন্য বন্ধ। তা ঠিক সেই মুহূর্তেই আমরা কিন্তু সেন্ট মার্টিনে গিয়েছি। তা আসলে সেন্ট মার্টিনে আমরা এখন জাহাজে করে রওনা দিয়েছি Cox's Bazar এর উদ্দেশ্যে, অর্থাৎ উদ্দেশ্য Cox's Bazar এর টেকনাফ। তা এখন বিকাল পাঁচটা বাজে। আমরা যখন জাহাজে আছি, আমাদের জাহাজের নাম হচ্ছে কর্ণফুলী। এই কর্ণফুলী হচ্ছে সেন্ট মার্টিনের সব থেকে বড় জাহাজ। তা আমরা পাশে আছি, জাহাজে কোথাও তিল ফেলার ঠাঁই নাই, অর্থাৎ দুই জাহাজের লোক আমরা এক জাহাজে উঠেছি, কারণ আর কোনো জাহাজ নাই। অর্থাৎ সেন্ট মার্টিনের যত লোক ছিল সব এই জাহাজে উঠেছি। তা আসলে এই সময় একটা সুন্দর দৃশ্য এবং সুন্দর একটি সিন আমাদেরকে মনোমুগ্ধ করছে। সেটা হলো যে যখন জাহাজগুলো চলছে, জাহাজের পাশে দেখেন কি সুন্দর পাখি, এটাকে বলে গাংচিল, অর্থাৎ সাগরের চিল। গাংচিল বলে ভুল হবে, এটা সাগরের চিল, যেহেতু এরা সাগরে থাকে। এই চিলগুলো দেখেন উড়ে আসছে পিছন পিছন। আর বিভিন্ন পর্যটকরা বিভিন্ন রকমের খাবার এদেরকে ছুঁড়ে মারতেছে, চিপস, বিস্কিট, কেক। আর এইগুলো খাওয়ার লোভে হাজার হাজার পাখি এই সাগর চিল দেখেন জাহাজের পিছন পিছন নিচ্ছে। এটা অসাধারণ একটা মুহূর্ত, অসাধারণ একটা দৃশ্য, অসাধারণ একটা সিন, এটা আসলে স্মরণীয় থাকবে।
মনের ভিতর থেকে আসলে এই ফিলগুলো না হয়, না দেখা যায়, এটা বোঝা যাবে না যে কি সুন্দর একটা মুহূর্ত আমরা আছি। আমরা আছি জাহাজের চারতলায়, আর এই ভিডিওটি মূলত চারতলা থেকে করছি। সাগরের ঢেউগুলো দেখেন। গতকালকে আমরা শিপে করে যে দৃশ্য বা যে অভিজ্ঞতা অর্জন করছি, আজকে তার সম্পূর্ণ উল্টা। আজকের এনজয়টা অনেক ভালো, কারণ আমরা এখন কর্ণফুলী জাহাজে আছি। অসাধারণ সব সিন, দৃশ্য অসাধারণ।